হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করি ভালোই আছো। তো আজকে আমরা এখন যাচ্ছি তেহট্টয় একটা ac install করতে। তেহট্ট বলতে হাসপুকুরিয়া, তেহট্ট ঘাট পার করে যাব আমরা এখন হাসপুকুরিয়ায়। তো আমরা এখন একটা যাচ্ছি ac লাগাতে। আমরা এখন চাপড়াতে আছি, চাপড়া থেকে বার হয়ে গিয়েছি। তো আমরা এখন রাস্তাতেই আছি। এই দেখতেই পাচ্ছ আমাদের কাছে যন্ত্রপাতি আছে। আমরা বার হয়ে গিয়েছি, আমরা এখন যাব তেহট্ট ঘাট পার করে হাসপুকুরিয়ায় লাগাতে যাব। চলো তাহলে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো যেহেতু অনেক দূরে হয়ে যাচ্ছে রাস্তাটি, তাই আমরা প্রথমত আমাদের বাইকে পেট্রোল ভরে নেব। তারপর ফাইনালি পেট্রোল ভরে আসার পর কিছুক্ষণ জার্নি করার পর আমরা চলে আসলাম তেহট্ট ঘাটে।
আমরা এখন চলে এসেছি তেহট্ট ঘাটে, ঘাট পার করছি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি ফাইনালি কাস্টমার পয়েন্টে। কাস্টমার পয়েন্টে এসে তোমাদেরকে কোন পজিশনে এসিটা লাগাবো সেটা দেখানো হয়নি। তো আমরা এসে কাজ চালু করে দিয়েছিলাম প্রথমত। তো আমি এখন দেয়াল ফুটো করছি, কারণ ওখান দিয়ে যেহেতু পাইপটা বার হবে তার জন্য এসে তোমাদেরকে দেখাতে পারিনি কোন পজিশনে, তাই কাস্টমার পয়েন্টে এসে আগে কাজ চালু করে দিয়েছি বন্ধুরা।
তো বন্ধুরা, আমি যতক্ষণ এসিটা লাগাই আর তোমরা ততক্ষণ ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। কেমন কি করছি না করছি সেটা সব কিছুই দেখতে পাবে তোমরা। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও বন্ধুরা।
আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে।
তো আমাদের দেওয়াল ফুটো করা ফুল কমপ্লিট বন্ধুরা।
এইবার বন্ধুরা আমি লাগাবো ইনডোরের ভিতরে যে ইনডোর থেকে আউটডোরের যে লাইনটি ছাড়ে সেই লাইনের তারটি আমি এখন লাগিয়ে নেব।
তো বন্ধুরা, যেহেতু এটা এলজি এর ac, তাই নিচের ফ্রন্ট কভারটা খুলে নিতে হবে, তারপরে তারটিকে লাগাতে হবে।
তো আমার লাগানো কমপ্লিট। তো আমি যে বড় ফুটোটা করার আগে বেস প্লেটের ফুটোগুলো যেহেতু করিনি, তাই সবার লাস্টে বেস প্লেটের ফুটোগুলো করছি। কারণ বড় ফুটোটা সবার আগে করার কারণ ছিল যেহেতু দেয়ালের ভেতরে যদি কিছু থাকে তার টার বা কিছু দেয়াল এমনি সানসেট যদি কিছু বাদে বাই চান্স, তার জন্য আমি আগেই বড় ফুটোটা করে নিয়েছিলাম, মনে সন্দেহ ছিল তাই। তো বড় ফুটো করার পর তারপর আমি বেস প্লেটের ফুটোগুলো করে কাঠের গুজি মেরে বেস প্লেটটাকে আমি প্রথমত সেট করে নিলাম। তারপর ফাইনালি আমার বেস প্লেট লাগানো কমপ্লিট। এরপর ইনডোরের ভিতরে যে হাওয়াটি থাকে সে হাওয়াটিকে আমরা বার করে টেফলন করে নেব।
তো আমাদের টেবলন করাও কমপ্লিট। এইবার আমরা ইনডোরটিকে ঝুলিয়ে দেব বেস প্লেটের সঙ্গে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের এসির ইনডোর লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে ঘরের ভিতরে। এইবার কাজ হচ্ছে আমাদের বাইরের আউটডোরটি বসানো। তো প্রথমত আউটডোর বসানোর আগে আমরা প্রথমত মাপ দিয়ে নেব আউটডোরের পায়ার। তারপরে আমরা পায়ার মাপ দিয়ে ওই মাপে আমরা ফুটো করে নেব। যেহেতু ব্যাকেট আমাদেরকে লাগাতে হবে, তার জন্য ওই ব্যাকেট মাপ করে আমরা 6টা ফুটো করে নিলাম।
তো বন্ধুরা, আমরা এখন আউটডোর লাগাচ্ছি, আউটডোর স্ট্যান্ড ফিটিং করব। তো আমি এখন ড্রিল চালাচ্ছি, এক সাইডে ফুটো কমপ্লিট আর এক সাইডে ফুটো করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। আমাদের আউটডোরে 6টা ফুটোই কমপ্লিট। আউটডোরের যে স্ট্যান্ডের সে ব্যাকেটের 6টা ফুটো কমপ্লিট। আমরা এখন ব্যাকেটগুলো লাগাবো। হ্যাঁ, এলজির এখন আউটডোরটা
হ্যাঁ ভাইকে তুমি বলবা এলজি তারটা লাগানো শিখেছে, বুঝলো ভাই?
তারপরে আমরা লেভেল ধরে দেখে নিলাম যে স্ট্যান্ডটা লাগানো ঠিক আছে কিনা।
তো বন্ধুরা, আমাদের আউটডোর সেট করা কমপ্লিট, এ দেখতে পাচ্ছ।
আমাকে দেখা।
আউটডোরটি লাগানোর পরে ইনডোরের মাপটি নিয়ে আমরা পাইপটিকে র্যাপিং করলাম।
জয়েন করব, তো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন পাইপটাকে জয়েন করব, চলো তাহলে জয়েন করি।
ফোন করে ফোন করে হবে হবে।
আমরা তো ফ্রেন্ডস, আমরা প্রথমত হাত দিয়ে যতটুকু টাইট নেয় ততটুকু টাইট দিয়ে দেবো। প্রথমত ফুল টাইট করে দিলাম। এবার এই দেখতে পাচ্ছ দুটো সেলাই রেঞ্জ, একটা সেলাই দিয়ে ধরবো, একটা সেলাই।
বন্ধুরা এবারে আমরা বাইরের যে জয়েন্টটা আছে আউটডোরের সঙ্গে সেই জয়েন্টটা দেবো। আরেকটা এখানে আছে।
তো বন্ধুরা, আমি যে পাইপটি বাঁকাচ্ছি সেটিকে আস্তে আস্তে আমরা বাঁকিয়ে নেব, কারণ পিঞ্চ খেয়ে গেলে ওখানে লিকেজ করতে পারে, তাই আস্তে আস্তে বাঁকাবো পাইপটিকে।
তো বন্ধুরা আমাদের ac লাগানো ইনস্টলেশন কমপ্লিট। তো আমরা এখন গ্যাস ছেড়ে গ্যাসটা চেক করব, লিকেজ চেক করব গ্যাস লিক করছে কিনা। ফাইনালি আমরা এতটুকু গ্যাস ছেড়ে নিলাম, গ্যাসটিকে আবার লক করে দিলাম।
তো বন্ধুরা, আমাদের এসিতে কোনো লিকেজ নেই। এবার আমরা ফুল গ্যাস ছেড়ে দিয়েছি। তারপর আমরা ইনডোরের সাথে যে আউটডোরের তারটি বার করে দিয়েছিলাম সে তারটিকেও লাগিয়ে নিয়েছি আউটডোরে।
তো বন্ধুরা ফাইনালি আমাদের ac লাগানো, আউটডোর লাগানো, ac গ্যাস ছাড়া, আউটডোরে গ্যাস ছাড়া এবার সব কমপ্লিট। এবার গিয়ে শুধু এসিটা চালু করবো, আর কিছুই নাই বন্ধুরা। আমাদের ac লাগানো ফুল কমপ্লিট হয়ে গেছে। তো চালু করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা ফাইনালি আমাদের ac লাগানো কমপ্লিট। এবার যাবো আমরা বাড়ি। তো এসিতে ঠান্ডা মারছে, তো তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি একটি লাইক করে দিও। আবার দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগ ভিডিওতে।